নমস্কার বন্ধুরা, টেকনিক্যাল জানা অজানাতে সবাইকে আরও একবার স্বাগত। আমাদের যে ইলেকট্রিসিটি লাইনগুলো হয়, সেই ইলেকট্রিসিটি লাইনগুলোতে বিভিন্ন ধরনের কিন্তু প্রবলেম হতে থাকে। কখনো তার ছিঁড়ে যাওয়া, পোল ভাঙা, বাড়ির সার্ভিস তার ছিঁড়ে যাওয়া, মিটারের প্রবলেম, এগুলো কিন্তু হতেই থাকে। তো এই ধরনের প্রবলেম হলে কিন্তু আমাদের তখন কিন্তু অনেক রকমের চিন্তা মাথায় আসে যে আমরা কি করব, কাকে ডাকবো, হয়তো লোকাল কোনো ইলেকট্রিশিয়ানকে ডেকে সেটাকে ঠিক করার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমাকে 200-400 টাকা অবশ্যই তার পেছনে খরচা করতে হয়। তো আমাদের কিন্তু এইগুলো করার দরকার নেই। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে wbsedcl যে আমাদের electric কোম্পানি, তাদেরকে কিন্তু কমপ্লেন করতে পারি। তার জন্য কিছু করার দরকার নেই। অনলাইনে গিয়ে আমার যে কনজিউমার আইডি আছে সেই আইডিটার ফোন নাম্বারটা দিয়ে কিন্তু একটা নাম্বার ক্রিয়েট হয়। সেই docket নাম্বার ক্রিয়েট হলে সেটা কিন্তু হেড অফিসে চলে যায় কমপ্লেনটা। হেড অফিস আবার আমাদের যে সাপ্লাই অফিস আছে সেই সাপ্লাই অফিসে কমপ্লেনটা চলে আসে এবং সাপ্লাই অফিস থেকে আপনার সঙ্গে কিন্তু যোগাযোগ করা হয় যে আপনার কী প্রবলেম হয়েছে এবং প্রবলেমটা তাড়াতাড়ি সলভ করার চেষ্টা করে। তো তারা এসে প্রবলেমটা কিন্তু সলভ করে দিয়ে যায় এবং এর জন্য কিন্তু তারা একটা পেমেন্ট পায়। সেই জন্য তারাও চায় যত তাড়াতাড়ি সম্ভব আপনার প্রবলেমটা সলভ করে দেওয়ার। কিন্তু কখন প্রবলেমটা সলভ হয় না, দেখুন কোনো বড় বড় ঝড় বা অন্য কোনো প্রবলেম, বড় সড়ো কোনো ভূমিকম্প এই ধরনের যদি হয়ে থাকে তাহলে কিন্তু প্রচুর কমপ্লেন সেই সময় জমা পড়ে। তো তারা এক একটা করে সলভ করতে অনেক সময় লেগে যায়। তো এই সব ক্ষেত্রে কিন্তু একটু লেট হয়, তার জন্য আপনাদের কিন্তু ধৈর্য ধরতে হবে। অযথা ভুলভাল তাদের নামে বললে কোনো লাভ নেই, কারণ তারাও সবসময় চেষ্টা করে আপনাদের প্রবলেমগুলো সলভ করার। তো দেখুন প্রবলেমটা আমরা কিভাবে ক্রিয়েট করব সেটা আমরা এখন দেখে নিই।
প্রথম আমরা চলে যাব আমাদের মোবাইল থেকে wbsedcl এর ওয়েবসাইটে। তো তার জন্য মোবাইলের গুগল ক্রোম থেকে wbsedcl লিখবেন, লেখার পরে সেটাকে সার্চ করবেন বা নিচে দেখবেন চলে আসবে wbsedcl complaint online. তো এটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে চলে যাবেন wbsedcl registration without log in. তো wbsedcl এর ওয়েবসাইট এখানে কিন্তু অনেকগুলো শো করবে। তো যেটা উইদাউট লগ ইন লেখা থাকবে সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এই অপশানটা চলে আসবে। তো এখান থেকে দেখুন আপনাকে সিলেক্ট করতে হবে আপনাদের কি প্রবলেম হয়েছে। তো এখানে সিলেক্ট অপশানে গিয়ে ড্রপ ডাউনে গিয়ে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি যখন ক্লিক করব, ক্লিক করার পর দুটো অপশান কিন্তু আপনাদের সামনে আসবে যে এখানে এই যে প্রবলেমটা আপনার এখানে কিসের প্রবলেম, আপনি কমপ্লেন অনলাইন করবেন না আপনি সেই যেটা আগে কমপ্লেন করেছিলেন সেটা এখন দেখতে চাইছেন। তো এখন আপনি কমপ্লেন রেজিস্ট্রেশন করবেন। তো এখান থেকে কমপ্লেন রেজিস্ট্রেশন সিলেক্ট করলেন।
এবং এখান থেকে দেখুন প্রসিড বলে যে অপশানটা আছে, তার আগে এখানে দুটো অপশান আছে। দেখুন problem type, problem sub type. আপনার কি প্রবলেম, আপনার পাওয়ারের প্রবলেম মানে পাওয়ার নেই, বা এখানে নিউ কানেকশনের কোনো প্রবলেম, মিটারের প্রবলেম, বিলের প্রবলেম না পেমেন্টের প্রবলেম। তো যে প্রবলেমটা আপনারা আছে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনার যদি কারেন্ট না থাকে তাহলে পাওয়ার প্রবলেমটাই লিখে দেবেন। লেখার পর দেখুন টাইপ, সাব টাইপ, মানে এখান থেকে নো পাওয়ার, আপনার পাওয়ার নেই, সিঙ্গেল ফেজ, আপনার বাড়িতে সিঙ্গেল ফেজ হয়ে যাচ্ছে, আর্থিংয়ের প্রবলেম, তারপরে ভোল্টেজের প্রবলেম হচ্ছে, এইগুলো এখানে কিন্তু পুরো ড্রপ ডাউন লিস্টে আছে। এইখান থেকে আপনি সেটা দেখবেন, আপনার যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটাই কিন্তু এখানে আপনি ক্লিক করবেন। দেখুন এখানে আমি নো পাওয়ারে কিন্তু ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার কনজিউমার আইডি চাইছে। আপনার বিলের পেছনে বা সামনে যে প্রথমেই দেখবেন কনজিউমার আইডি আছে, এই কনজিউমার আইডিটা এখানে আপনাকে কিন্তু টাইপ করে দিতে হবে।
তো এখানে আমরা কনজিউমার আইডিটা দিয়ে দিলাম এবং প্রসিড করে দিলাম, মানে সাবমিট করে দিলাম। সাবমিট করার পর দেখুন এখানে আপনার মোবাইল নাম্বার চাইছে। তো আপনার কাছে অ্যাভেলেবেল যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে দিয়ে দেবেন। আপনার বিলে যে মোবাইল নাম্বার ছিল সে নাম্বার না দিলেও হবে, আপনার যে কোনো মোবাইল নাম্বার এখানে দিয়ে দেবেন যেটা আপনার কাছে আছে। দেওয়ার পর গেট ওটিপি এটাতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি যাবে এবং সেই ওটিপিটা আপনি এখানে দিয়ে দেবেন এবং দিয়ে দেওয়ার পরে আপনার কিন্তু নেক্সট যে স্টেপ সেই স্টেপে চলে যাবে। তো দেখুন এখানে ওটিপি আসার জন্য কিন্তু হয়তো 1 মিনিট সময়ও লাগতে পারে, তো তার জন্য একটু আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করে তারপরে আপনার ওটিপি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর দেখুন এখানে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বার এবং আপনার পুরো ডিটেলস এখানে শো করছে। তো তারপর এখানে কিন্তু চাইবে আপনার ল্যান্ডমার্ক দিতে, আপনার আশেপাশে স্কুল, কলেজ, মন্দির, মসজিদ যা থাকবে সেই ল্যান্ডমার্কে দিয়ে দেবেন সেই জায়গাটার নাম। এরপর ইমেল আইডি, ইমেল আইডিটা আপনার যদি থাকে তো ভালো, না থাকে তো যে কোনো একটা ইমেল আইডির পরে @ টাইপ করে দেবেন। এবং এখানে আপনার ডেসক্রিপশন 200টা ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো এখানে আপনি 200টা সংখ্যার মধ্যে লিখতে হবে ডেসক্রিপশনটা কী প্রবলেম, আপনি যে প্রবলেমটা সেই প্রবলেমটা এখানে লিখে দেবেন। সেটা আপনি বাংলায়ও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন। লেখার পরে সাবমিট করে দিলে দেখুন এবার আপনার কাজ কমপ্লিট হয়ে গেল। দেখুন কমপ্লেন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেল। এটাকে আপনি স্ক্রিনশট করে রেখে দেবেন। তারা যখন আপনার বাড়ির লাইন বা যে কোনো লাইন ঠিক করতে আসবে এই নাম্বারটা তাদেরকে দিয়ে দেবেন। তো দেখুন এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা এই ধরনের ভিডিও আরও যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এবং সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে।